আমার প্যারি লালুটাকে আমি হাড্ডিটা দিয়ে আমার কাছে একটু ডেকে, মানে তারা দুইটা ভাই বোন মিলে যেই ফটকামি আর ফাইজলামি এগুলো শুরু করছে, প্যারি লালু এত তুই যা শুরু করছিস রে, এগুলো আর নিতে পারতেছি না, আমার ভিউয়ার্সরাও নিতে পারতেছে না, মানে অসহ্য হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে ভিউয়ার্সরা। কিন্তু তোদেরকে কোন জায়গার মাটি দিয়ে বানাইছে রে হয়নি হয়নি খাটাস বুড়ির বাচ্চা, দেশি কুত্তা কই হয়ে যাচ্ছেন। এই যে আজকে তোর হাড্ডি দিব, আহ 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 নে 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 হাড্ডি খা হাড্ডি খা, তো বই একটু বিটলামি না কমাই করিস, কিন্তু বেড়া মানুষ বেড়া মানুষের মতন আচরণ কর না। হয়নি হয়নি হালার ভাই হালা, বেশি কুত্তা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার সোনামণি রিদার চুলগুলো একবারে চেয়েছে ফেলে দেওয়া হবে। মানে আমার ইচ্ছা করতেছে না, এরপরেও রিদার ভালোর জন্য, ভবিষ্যতে ঘন চুল ওঠার জন্য, কালো ঘন মানে চুল ওঠার জন্য মানে এটা মেনে নিচ্ছি। কারণ আমি চেয়েছিলাম সাইডগুলো কাটিয়ে দিব বা চুলগুলো একটু খাটো খাটোই করে দেই। রিদার আম্মুর সাথে অনেক যুদ্ধ করে ঝগড়াঝাটি করে বকাঝকা দিয়ে রিদার চুলগুলো এত বড় করছিলাম, কিন্তু রিদার আম্মু এত বড় চুল মানে এখন এই ছোট বয়স থেকে রাখতে চাচ্ছিল না, মানে তার চুল মানে ইয়ে করে দিতে, আঁচড়িয়ে দিতে, চুলের যত্ন করতে একটু আলসেমি লাগে। সে আবার ওই যে বাবুর গরমের সময় ঘামাচি যন্ত্রণা এটা সেটা, তো নানান কারণে ইদানিং দেখতেছি আর কত কাটবি, ইদানিং দেখতেছি আমার সোনামণির চুলগুলো মানে লাল লাল হয়ে যাচ্ছে।
আর কত কাটবি? কাটবি নাকি?
আমি কি করব তোমার চুলগুলো এখন কাটবো? তোমার চুলের জন্য তোমার কি মায়া লাগতেছে? এবার রিদাও রাজি হয়েছে। অন্যান্য সময় রিদা চুল কাটতে চায় না, তো আমি চাইছিলাম সেলুনে গিয়ে চুলগুলো, মানে আমিও চুলটা কাটাবো, রিদার চুলগুলো সেলুন থেকে সাইডগুলো কাটাবো।
চুল কাটবি নাকি?
তো রিদার আম্মু বলতেছে না, শেষে ফেলে দেন, মানে ইয়ে হবে সামনের বছর, তো মানে সামনের জানুয়ারিতে ইনশাল্লাহ আমরা রিদাকে স্কুলে দেওয়ার চেষ্টা করব। তো স্কুলে ভর্তি হওয়ার পরে আর ন্যাড়া মাথা বানাবো না, টিনের বাড়ি ইয়ের বাড়ি বানাবো না, ছনের বাড়ি থাকবে। তো এই জন্য ভাবলাম যে মানে আপাতত আমার জানা মতে, আমার চিন্তা ভাবনার মতে এটাই রিদার শেষ চুল, মানে ন্যাড়া করা, মাথা ন্যাড়া করা, চুল চেঁচে ফেলে দেয়া। তো ঠিক আছে, আমরা রিদার চুল ফেলি, রিদার আম্মুই ফেলবে। তো তারপরে আমার সোনামণিটাকে কেমন দেখা যায় বা চুল ফেলার সিদ্ধান্তটা মানে ভুল হয়েছে না সঠিক হয়েছে, যে চুলগুলো হালকা লাল লাল দেখা যায় এই জন্যই সোজা কথা।
আর কত কাটবি? কত?
আর কত কম ভিডিও বানাচ্ছি তুমি দেখো না, সে অস্থির হয়ে গেছে, কথা ভালো লাগতেছে না, তার এখন চুল ফেলতে হবে, ন্যাড়া হবে, ন্যাড়া হওয়ার জন্য মানে ইয়ে নিজেই অস্থির হয়ে গেছে, মক্কেল মক্কেলটা নিজেই অস্থির হয়ে গেছে।
ন্যাড়া হবে।
আমি সবাইকে বলে দাও আমি এখন
আমি এখন
ন্যাড়া হব।
আরো হব।
তারপরে কি যেন বলতাম, টাকু মাথা তিন তিন এক পয়সার চেপা কিন, বুঝছো? তোমাকে এখন সবাই খেপাবে, তুমি তো ছোট ওই জন্য বোঝো না। সবাই আমার সোনামণিটার জন্য দোয়া করবেন,
বড় মানুষ নেড়া হয়ে যায়, এত ছোট মানুষ।
আমার লক্ষ্মী সোনামণিটা। এই যে কি কয়েকদিন আগে একটা, মানে কয়েকদিন বলতে মানে দুই তিন দিন হবে, যে দুই তিন দিনের মধ্যে একটা ঘটনা ঘটছে, মানে যখন ওই যে রাজনৈতিক কারণে বা বাসা সোজা কথা আসতে আমার একটু বসো এখানে মামুনি, একটু বসো, খুলে বসো, আমার আসতে একটু দেরি হচ্ছে, রাত্র বারোটার বেশি বেজে গেছে। তো তাকে তার আম্মু ঘুম পাড়াচ্ছে। তো প্রত্যেকদিন ঘুমানোর আগে আমি আমার মেয়েটাকে চুমু খাই, সে আমাকে চুমু দিয়ে গুড নাইট বলে তারপরে ঘুমায়, তারপরে আমি মোবাইল টোবাইল টিপি। তো সেদিন আমি বাসায় নাই, তাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। সে আফসোস করে বলতেছে, আম্মু বাবা তো এখনো বাসায় আসে নাই, আমি বাবাকে কিভাবে চুমু দিব, বাবাকে কিভাবে গুড নাইট বলবো, বাবা তো মন খারাপ করবে। কত চিন্তা আমার জন্য। তারপর একটু কিছু হইলেই বলতো, বাবা বাবা তুমি একদম টেনশন করো না, আমি তো আছি। তার আম্মুকেও সান্ত্বনা দিবে মাঝে মধ্যে, আমাকে মানে ভরসা দিবে, আমি তো আছি, তুমি কোনো মন খারাপ করো না। আমার সোনামণিটা একটা। আচ্ছা, এবার তাহলে বেশি কথা না বলে আমরা চুল ইয়ে করি, তুমি চুলটা ভিজাও, তারপরে আমি রেজার দিয়ে প্রথম উদ্বোধনটা করে দিব। তো মাথাটা রেজার আম্মু ভিজিয়ে দিল। তো এখন আমি কোন দিক থেকে শুরু করব? এই সাইডটা ঠিক মতো ভিজে নাই, আমি এদিক থেকে শুরুটা করি, পিছন দিক থেকে শুরুটা করি। বিসমিল্লাহ।
মু তুমি নড়ো না, তুমি নড়ো না,
আম্মু তুমি নড়ো না। জীবনের প্রথম আমি কারো চুল ফেলতেছি, কাটতেছে।
পিছন দিয়ে টান দিলে ভালো হইব, সামনের দিকে পিছনের দিকে নেন।
হ্যাঁ না, মানে চুলের একটা ইয়ে আছে না, সামনের দিকে পিছনের দিকে কাটতে যাবো, মানে উল্টা হইব।
আম্মু তুমি নড়ো না,
হ্যাঁ, সুন্দর করেই কেটে দিচ্ছি।
সেলুনে নিলে অনেক বিরক্ত করতো, কথা শুনতো না।
হুম, আচ্ছা,
আমার আম্মুর মুখটা আর মাথাটার কালার একরকম হয়ে গেছে।
এই যে আমার আম্মার চুলগুলো, ঠিক আছে, নানা মাথা বের হয়ে গেছে। তো ইয়ে করি, মানে উদ্বোধন আমি করে দিলাম, বাকিটা এবার তার আম্মু করে দেখ, ঠিক আছে?
এরকমই থাকুক।
তো ঠিক আছে ভিউয়ার্স, আপাতত এখান থেকে বিদায় নিই। আম্মু সবাইকে টাটা বলে দাও। সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবে।
আচ্ছা এটা বলো তো দেশটা তোমার, এটা বলো তো
ওকে, সুন্দর করে সুন্দর করে ভেঙ্গায় না, সুন্দর করে।
দেশটা।
তোমার বাপের নাকি কোচ ও ছেলে কলা
তারপর কিছু
কিছু বললেই আচ্ছা চেপে গলা গলা গলা।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ভিউয়ার্স, এই যে চুল ফালানোর পর এখন রিদাকে কেমন দেখা যাচ্ছে, একদম ন্যাড়া মাথা, বেল মাথা, একদম গোল একটা বেল, ঠিক আছে, সাদা বেল। আম্মু এখন তোমার কেমন লাগতেছে? সুন্দর লাগতেছে, খুব খুশি। মানে মাঝখানে রিদার আম্মু সব ফেলতে পারে নাই, মানে বেশিরভাগটাই আমাকেই ফেলতে হয়েছে, মানে ইয়ে করে, মানে রিদার আম্মু উল্টাপাল্টা টান দিয়ে ফেলতো, মানে যেটা সামনের দিকে আসবে সামনের দিকে না পেরে মানে উল্টাপাল্টা টান দিয়ে রিদা একটু কান্নাকাটি করছিল, এই জন্য মাঝখানে আমাকেই মানে ফাইনাল ফিনিশিংটা দিতে হয়েছে। তো এখন রিদাকে গোসল টোসল করিয়ে, মানে মাথায় তেল লাগিয়ে, শরীরে মানে পাউডার লোশন লাগিয়ে তারপরে আবার আপনাদের সাথে ইয়ে করতে আসলাম, আড্ডা দিতে আসলাম। তো এখন আবার রিদা পাগল হয়ে গেছে, সে চুল ফালানোর পরে তার খেলার সাথীদেরকে সে দেখাবে, বাইরে নিয়ে চলো, আমাকে বাইরে নিয়ে যাও। সে যদি আর একটু বড় হইতো তাহলে বলতো আমি বাইরে যাবো না কিছুদিন, আমি লুকিয়ে থাকবো, আমার মাথা ঢেকে রাখবো, এটা বলতো। আর এখন বলতেছে চলো আমরা বাইরে যাই, বাইরে সবাইকে দেখাই আসি। কাকে কাকে দেখাবা তুমি?
মিনাসকে
আর কাকে?
আর মিনাসের আম্মুকে
ও আচ্ছা ঠিক আছে, মিনা মিনাজের নানিকেও দেখাবা?
আর মিনাসের নানিকে সবাই দেখ সুন্দর দিদা।
সবাই বলবে সুন্দর দিদা।
দেখা।
টাটা সবাইকে।
টাটা সবাইকে।
আসসালামু আলাইকুম।
তো অনেক শখ করে আমার বউকে, আমার গিন্নিকে বলছিলাম মানে ইয়ে বানাইতে, সাজের চিঠি পিঠা বানাইতে। তো চিঠি পিঠা বানাইতে গেছিল, অনেকক্ষণ চেষ্টা করছে, কয়েক খোলা দিছে, কিন্তু ঠিকমতো পিঠাগুলো হয় না, কোনোটা কাঁচা এটা সেটা হচ্ছে। মানে নতুন খোলা গত বছর এনে দিছিলাম, গত বছর বানানো হয় নাই। তো আজকে বলছিলাম মাংসের তরকারির সাথে পিঠা বানাইতে। তো মানে পিঠা পনেরোটার মতো হয়েছিল, এর মধ্যে কিছু খাওয়া হয়ে গেছে। আমি মাত্র আসছি, মানে পিঠার চেহারা দেখে আমার ইয়ে হয় নাই, মানে খোলা থেকে সে ঠিক মতো তুলতে পারতেছে না, নিচের সাইড এরকম হয়ে গেছে, ঠিক আছে। তারপরে বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ছিটা পিঠা বানাও। তারপরে যে আমাকে কতগুলো ছিটা পিঠা বানিয়ে দিল। তো এখন মানে মোটামুটি অনেকক্ষণ খেয়ে ফেলছি, সোজা কথা যেটা, খাওয়া প্রায় শেষ পর্যায়ে। তো হঠাৎ করে মনে পড়ছে মেরা পেয়ারি লালুটাকে আমি একটু দিয়ে আমার কাছে ডেকে এনে তাকে একটু ঠ্যাঙা মারবো। তো সেটা যদি না করি তাকে একটু ঠকানো হয় না, তাকে রেখে আমি একা একা খাবো, আমি মাংসগুলো খাবো, তাকে তো অন্তত হাড্ডিগুলো একটু দেওয়া উচিত, তাই না মামনি?
বেশি বলছে।
আম্মু তুমি ওইখানে যাও, মাঝখানে রিদার জন্য মানে কথার লাইনটা হারিয়ে গেছে, রিদা হঠাৎ কথা বলে উঠছে, ইয়ে করছে। তো যেটা বলতেছিলাম যে ইদানিং তো দেশি কুত্তার মা দেশি কুত্তাকে নিয়ে দাঁতের বাগানের কাছে গেছে, সাজ নিয়ে গেছে সাথে করে, দাঁতের বাগান লোহার সাজের মধ্যে পিঠা বানাবে। তো দেখা যাবে তাদের পিঠা কেমন হয়। নিশ্চয়ই আমার বউর সাথে ভালো বানাইতে পারবে মনে হয়, যেহেতু বুইরা খাড়া সেখানে আছে, বাংলাদেশি ডাইনি সেখানে আছে, সেটা দেখাবে। তো এখন কথা হচ্ছে মানে আমার প্যারি লালুটাকে আমি হাড্ডিটা দিয়ে আমার কাছে একটু ডেকে, মানে তারা দুইটা ভাই বোন মিলে যেই ফটকে মিয়া ফাইজলামি এগুলো শুরু করছে, প্যারি লালু এত তুই যা শুরু করছিস রে, এগুলো আর নিতে পারতেছি না, আমার ভিউয়ার্সরাও নিতে পারতেছে না, মানে অসহ্য হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে ভিউয়ার্সরা। কিন্তু তোদেরকে কোন জায়গার মাটি দিয়ে বানাইছে রে হইনি হইনি খাটাস বুড়ির বাচ্চা, দেশি কুত্তা কই হয়ে যাচ্ছেন, এই যে আজকে তোর হাড্ডি দিব, আহ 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 নে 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 হাড্ডি খা হাড্ডি খা। তো বই একটু বিটলামি না কমায় করে, তুই বেড়া মানুষ, বেড়া মানুষের মতন আচরণ কর না, হইনি হইনি হালার ভাই হালা, দেশি কুত্তা খাটাস বুড়ি, তুইও তো এখন দেশি কুত্তা দাঁতের বাগানের সাথে আছিস, তোর বাচ্চা কাচ্চাগুলোকে তোর এই কুলাঙ্গার সন্তান রাতের রাজা দেশি কুত্তা, ডেল্টা টাঙ্গা লম্পট দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পিকে আর হচ্ছে ফাতরা নাজনীন নিশি ওরফে টিপ গার্ডেন দাঁতের বাগানকে একটু শিক্ষা দে একটু, মানে এই যে এত ঠেঙ্গা খাইতেছে ওরা আর তোকে খাওয়াচ্ছে, তুই তো সন্তানদেরকে একটু শাসন বারণ কর না।
দাও তো ভালো।
আম্মু সরো এখান থেকে।
আচ্ছা ভিউয়ার্স, রিতা বিরক্ত শুরু করে দিছে, তো ঠিক আছে, অনেকক্ষণ কথা বলে ফেললাম। এই দেশি কুত্তাকে একটু ঠেঙ্গা মারার জন্য ক্যামেরাটা চালু করা আর কি। তো আমার ভুল ত্রুটি হইলে অবশ্যই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে দেশি কুত্তা দাঁতের বাগান, তোরা তোদের কাছে কোনো এক্সকিউজ নাই, ঠিক আছে? তো তোরা সতর্ক হয়ে যা, তোরা একটু ভালো হওয়ার চেষ্টা কর, ঠিক আছে? তো আপাতত আজকের মতো চোখের সামনে থেকে দা যা, বুঝে বুঝে হুস।